নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা 2025 সালে দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থী, তোমাদের জন্য আজ সমাধান করে দেখাবো রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে শিক্ষাবিজ্ঞান বিষয় অধ্যায় 5, অর্থাৎ 5 নম্বর অধ্যায় বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন 1948 থেকে 1949। এই 5 নম্বর অধ্যায় থেকে যে সমস্ত এমসিকিউর suggestion দেওয়া আছে তার প্রশ্নের উত্তর সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। তোমাদের আগের ভিডিওতে আমরা তোমাদের অধ্যায়ভিত্তিক ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান সমস্ত বিষয় আমরা সমাধান করে দেখিয়ে দিয়েছি। তোমরা যারা এখনও দেখো না, আমাদের প্লেলিস্টে গেলে পেয়ে যাবে। চলো দেখো প্রথমে কী আছে। এক দাগের স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো, এটা উত্তর হবে অপশান বি, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। দুই দাগের প্রশ্ন দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত সালে গঠিত হয়? উত্তরটা হবে অপশান বি, 1948 সালে। তৃতীয় প্রশ্ন দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন, এটা উত্তর হবে রাধা কৃষ্ণন, অপশান সি। চার দাগের প্রশ্ন দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক কে ছিলেন? উত্তরটা হবে option D, doctor N K Siddhanta. পরবর্তী দেখো পাঁচ দাগের প্রশ্ন কি আছে, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য সংখ্যা হলো 10 জন, অপশান ডি সি। ছয় দাগে দেখো, রামকৃষ্ণন কমিশনের ভারতীয় সদস্য ছিলেন 7 জন, অপশান এ। সাত দাগে দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের বিদেশি সদস্য কতজন ছিলেন? এটা উত্তর হবে অপশান এ, 3 জন, অপশান এ। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, আট দাগের প্রশ্ন, কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? এই প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। পরবর্তী দেখো নয় দাগের স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের সদস্য ছিলেন না, এটা উত্তর হবে doctor T Smith, option D. 10 দাগের প্রশ্ন দেখো কি আছে, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের মতে বিশ্ববিদ্যালয় শিক্ষার লক্ষ্য হবে, এটা উত্তর হবে আদর্শ নাগরিক তৈরি করা, অপশান এ। 11 দাগের প্রশ্ন দেখো কি আছে, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের প্রতিবেদনের পৃষ্ঠা সংখ্যা ছিল 747টি, অপশান বি। 12 দাগের প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোনটি রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ? এটা উত্তর হবে অপশান সি, গ্রামীণ বিশ্ববিদ্যালয়, অপশান সি। তারপরে দেখো কি আছে, 13 দাগের ত্রিভাষা সূত্র কোন কমিশনের প্রথম সুপারিশ করে? এটা উত্তর হবে অপশান এ, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। পরবর্তী প্রশ্ন দেখো 14 দাগের বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের প্রস্তাব অনুসারে ত্রিভাষা সূত্রটি হলো, এটা উত্তর হবে অপশান ডি, মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা প্লাস হিন্দি প্লাস ইংরাজি ভাষা। 15 দাগের প্রশ্ন দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের মতে মাধ্যমিক বিদ্যালয়গুলি হবে, এটা উত্তর হবে আবাসিক, অপশান বি। 16 দাগের প্রশ্ন দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয়ে কতজন শিক্ষার্থী থাকার কথা বলেছে? এটা উত্তর হবে 2500 জন, অর্থাৎ 2025 জন।
17 দাগের প্রশ্ন দেখো কী আছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্রেসিডেন্ট ফান্ড বা পিএফ গঠনের কথা বলা হয়, এটা উত্তর হবে অপশান বি, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে। 18 দাগের প্রশ্ন দেখো, রাধাকৃষ্ণনের মতানুসারে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মাধ্যম হওয়া উচিত, এটা উত্তর হবে অপশান বি, আঞ্চলিক ভাষা। 20 দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান সি, 3 বছর। পরবর্তী প্রশ্ন দেখো কী আছে, 20 দাগের বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশন প্রতিবেদনে গ্রামীণ শিক্ষা ব্যবস্থায় বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর শিক্ষার জন্য কত সময়কালের সুপারিশ, সেটা উত্তর হবে 2 বছরের জন্য করা হয়েছে। পরেরটা দেখো কী আছে, 21 দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান সি, 1956 সালে। তারপরে দেখো 22 দাগের প্রশ্নটি দেখে নাও, গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার কথা যে শিক্ষা কমিশনে বলা হয় তা হলো, এটা উত্তর হবে অপশান ডি, রাধাকৃষ্ণন কমিশন। 23 দাগের প্রশ্ন দেখো, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশনের রুরাল ইউনিভার্সিটি এর পরিকল্পনার পেছনে যে প্রতিষ্ঠানে আদর্শ কাজ করেছিল তা হলো, এটা উত্তর হবে অপশান এ, ডেনমার্কের জনতা কলেজ। পরবর্তী প্রশ্ন দেখো 24 দাগের রুরাল ইঞ্জিনিয়ারিং পাঠক্রমের স্বীকৃতি দেয়, এটা উত্তর হবে AICTE, option B. 25 দাগের প্রশ্ন দেখো, কোন কমিশনের সুপারিশ বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন প্রতিষ্ঠিত হয়, এটা উত্তর হবে রাধাকৃষ্ণন কমিশন, অপশান সি। 26 দাগ দেখো, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন প্রতিষ্ঠিত হয়, এটা উত্তর হবে 1956 সালে, অপশান ডি। 27 দাগের প্রশ্ন দেখো, UGC এর প্রতিষ্ঠা ছিলেন অপশান এ, মৌলানা আবুল কালাম আজাদ। 28 দাগের প্রশ্ন দেখো, কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিকে আর্থিক সাহায্য প্রদান করে, এটা উত্তর UGC। 29 দাগের প্রশ্ন দেখো, কলিকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল, এটা উত্তর হবে 1857 খ্রিস্টাব্দে। 30 দাগের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের রাজ্য বিশ্ববিদ্যালয় হলো, এটা উত্তর হবে সবগুলি ঠিক, তার মানে option A, option B, option C তিনটেই ঠিক। 31 দাগের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হলো বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, অপশান এ। 32 দাগের প্রশ্ন দেখো কি আছে, কোন কমিশন ছাত্র মঙ্গল এরও সুপারিশ করে, এটা উত্তর হবে অপশান বি, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। তাহলে চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি, তোমাদের আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।